বাংলাদেশের জন্য চিন্তার এক নাম ইকশান ফান্দি। বাংলাদেশকে সতর্ক থাকতে হবে এই নামটা নিয়ে এবং নিশ্চিতভাবে বাংলাদেশের দুই স্টপার ব্যাক অর্থাৎ দুই ফুল ব্যাক তপু বর্মন এবং তারেক কাজীর পরীক্ষা নেবেন ইকশান ফান্দি। মালদ্বীপের বিপক্ষে দারুণ খেলেছেন ফিফা ফ্রেন্ডলি ম্যাচে এবং সিঙ্গাপুরও এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশের মুখোমুখি হওয়ার আগে দারুণভাবে প্রস্তুতি সেরে নিয়েছে। তারা ম্যাচটা জিতেছে 3-1 গোলে এবং 3 গোলের ভেতরে দুটো গোলই করেছেন এই ইকশান ফান্দি, তাদের ফরওয়ার্ড। 32 মিনিটের ভেতরেই গোল তিনটা দিয়ে ফেলেছিল সিঙ্গাপুর এবং ইকশান ফান্দি যে দুটো গোল করেছেন সেই দুটো গোলই মূলত সেট পিস থেকে এসছে হেডারের মাধ্যমে। একটা এসছে কর্নার থেকে এবং আরেকটা এসছে ফ্রি কিক থেকে এবং এই দুটো গোলের ক্ষেত্রে তার যে পজিশনিং সেন্স সেটা কিন্তু দুর্দান্ত ছিল, ডেফিনেটলি কোনো সন্দেহ এ ব্যাপারে নাই। তো সেই ক্ষেত্রে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ যখন খেলবে তখন সেট পিসের ব্যাপারে অবশ্যই বাংলাদেশকে সতর্কতা থাকতে হবেই। এবং আমিরুল আদলি তিনি আর একটা গোল করেছেন, সিঙ্গাপুরের থার্ড গোলটা তিনি করেছেন। একেবারে শেষ মুহূর্তে গিয়ে মালদ্বীপ পেনাল্টি থেকে একটা গোল শোধ করেছে। এবং লক্ষণীয় যে ব্যাপারটা ছিল, সিঙ্গাপুর যে ওয়েতে খেলেছে মালদ্বীপের বিপক্ষে সেটা হলো উইং প্লে। দুই দিক থেকে তারা অ্যাটাক করেছে, দুই দিক থেকে দুই উইঙ্গারকে তারা চমৎকারভাবে ব্যবহার করে বারবার অ্যাটাকে উঠে এসছে। ফার্স্ট হাফে তারা মুহুর্মুহু আক্রমণ করেছে। অবশ্য মালদ্বীপ যে কাউন্টার অ্যাটাক বা পাল্টা আক্রমণ করেনি তা না, তবে বোঝাপড়ার ঘাটতি থাকার কারণে মালদ্বীপ ম্যাচে আসলে সেভাবে সুবিধা করে উঠতে পারেনি। তবে ভারতও কিন্তু এই মালদ্বীপের বিপক্ষে প্র্যাকটিস ম্যাচ খেলেছিল এবং সেই প্র্যাকটিস ম্যাচে তারা 3-0 গোলে জিতেছিল শিলংয়ে। তারপর কিন্তু ম্যাচে গিয়ে বাংলাদেশের বিপক্ষে তারা গোল নীল ড্র করেছে। তো সেই ক্ষেত্রে মালদ্বীপের বিপক্ষে যতই আসলে সিঙ্গাপুর 3-1 গোলে জিতুক না কেন, তাদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয় না। কারণ বাংলাদেশ টিম আর সেই আগের টিম যেহেতু নেই, সুতরাং বাংলাদেশ ডেফিনেটলি পড়ালেখা করে তারপরেই সিঙ্গাপুরের মোকাবেলা করবে ঘরের মাঠে। কিন্তু এই ইকসান ফান্দি কোয়ালিটি স্ট্রাইকার, সেটা নিয়ে কোনো সন্দেহ আসলে নেই। ফিরেছেন তিনি দলে এবং দলে ফিরে তিনি তার কার্যকারিতা দেখিয়েছেন। এখন সুনীল ছেত্রীও তো ফিরেছিলেন বাংলাদেশের বিপক্ষে, কিন্তু তাকে তো বোতলবন্দি করে রেখেছিল বাংলাদেশের ফুটবলাররা। তো সেই ক্ষেত্রে ইকসান ফান্দিকেও ডেফিনেটলি আটকানোর সক্ষমতা বাংলাদেশের ফুটবলারদের রয়েছে। সো সিঙ্গাপুর মোটামুটি ভালো প্রস্তুতি সেরে নিয়েছে, আসছে তারা বাংলাদেশে। এখন দেখা যাক মাঠের পরীক্ষায় কি ফলাফল দাঁড়ায়। বাট আমাদের ওই বিশ্বাসটা আছে যে সিঙ্গাপুরকে হারানো বাংলাদেশের পক্ষে এখন খুবই সম্ভব। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.